জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় একটি স্বর্ণের দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটেছে। নাইট গার্ডকে বেঁধে রেখে দোকানের সিন্দুক ভেঙে বিপুল পরিমাণ স্বর্ণ ও নগদ টাকা লুট করে নিয়ে গেছে। ৩ জানুয়ারি শনিবার ভোর আনুমানিক ৪ ঘটিকার সময় পাঁচবিবি পৌরসভার স্টেশন রোডে অবস্থিত বিএনপি দলীয় কার্যালয় থেকে প্রায় ৬০ গজ উত্তরে মণ্ডল জুয়েলার্স নামের দোকানে এই ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতি হওয়া দোকানটির মালিক মোহাম্মদ নুরুল ইসলাম। তিনি দিবাকরপুর গ্রামের বাসিন্দা এবং তার পিতা মোহাম্মদ বোরহানউদ্দিন। দোকানের মালিক সূত্রে জানা যায়, ভোর রাতে একটি সাদা রঙের মাইক্রোবাসে করে অজ্ঞাতনামা ৭ থেকে ৮ জন একটি দল দোকানের সামনে এসে পৌঁছায়। এ সময় দোকানের নাইট গার্ড শ্রী ভুট্টোকে হাত বেঁধে ফেলে চোরেরা। পরে দোকানের তালা কেটে এবং সিন্দুক ভেঙে ভেতরে থাকা প্রায় ৩৫ ভরি স্বর্ণালঙ্কার ও নগদ ৬ লাখ টাকা ডাকাতি করে নিয়ে যায়। ঘটনার পর সকালে বিষয়টি জানাজানি হলে স্থানীয়দের মাঝে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। ব্যবসায়ীরা এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করে দ্রুত ডাকাতদের গ্রেপ্তার ও লুট হওয়া মালামাল উদ্ধারের দাবি জানিয়েছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে তদন্ত শুরু করে বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে। আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে এবং চোরদের শনাক্ত ও গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত রয়েছে। এ ঘটনায় থানায় একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
সালামু আলাইকুম। আমি প্রতিষ্ঠানের মহাজন মোহাম্মদ নুর ইসলাম। আজকে রাত 4টা 10 মিনিটে আমার দোকান ডাকাতি হয়। আমি 4টা 30 মিনিটে ফোন পাওয়ার পরে দ্রুত চলে আসি। আসে দেখি দোকানের সিন্দুক বের করে নিয়ে যায়, দোকানের সিন্দুকের তালা কেটে সব মাল বের করে নিয়ে যায়। স্বর্ণ ছিল 35 ভরি আর নগদ টাকা ছিল 6 লক্ষ। এটা আমি সুষ্ঠু তদন্ত করে বিচার চাই।
Arefin Farha, CN Bangla news desk.